আসসালামু আলাইকুম গেমার্স, আমি জিশান, আপনারা দেখতেছেন prozz। তো এই কথাটা হয়তোবা এই চ্যানেলে আর আপনারা শুনতে পাবেন না, অনেক বেশি ব্যস্ত থাকার কারণে ইউটিউবটাকে কুইট করতে হচ্ছে, কিন্তু সমস্যা নেই, এই চ্যানেলটা চালাবে আমার একটা বন্ধু, তো আমার একটা ফ্রেন্ড এই চ্যানেলটা চালাবে। তো আমাকে যেরকম সাপোর্ট করছেন অবশ্যই তাকেও ওরকম সাপোর্ট করবেন। অনেকদিন আপনাদের মাঝে ছিলাম, অবশ্যই আমার জন্য দোয়া করবেন এবং খুব তাড়াতাড়ি যেন আবার ব্যাক করতে পারি আপনাদের মাঝে, তো দোয়া করবেন সবাই আমার জন্য।
আমিও আপনাদের মতো অনেকবারই ওনাকে রিকোয়েস্ট করছি বা ইউটিউবটা ছাড়েন না, এত দূর আসার পরে ইউটিউবটা ছেড়া দিলে খুবই খারাপ দেখা যায়। আমি আপনার থেকেই শুরু করছি। উনি আমাকে বলছিলেন যে ওনার কর্মব্যস্ততার কারণেই উনি মূলত ইউটিউবটা ছাড়তেছে, এছাড়া আর কিছুই না। যদি ওনার অভাবটা পূরণ আমি করতে পারবো না কোনোদিনও, তারপরে আমি চেষ্টা করবো আমার সর্বোচ্চ দিয়ে। আসসালামু আলাইকুম, আমি জিশান। হ্যাঁ, আমিও জিশানই, আপনাদের নতুন হোস্ট এবং দোস্ত দুইটাই। চলেন ভিডিও শুরু করা যাক। হ্যাঁ, আমারও ছোটোখাটো একটা ইউটিউব চ্যানেল আছে, ফেস টাইম থেকে আমি জিশান। আপনাদের মধ্যে অনেকে হয়তো আমাকে চিনে থাকবেন, নাও চিনতে পারেন, যেহেতু আমার ফ্যামিলিটা খুবই ছোট। তো এত বড় ফ্যামিলিতে কাজ করার সুযোগ পাওয়া এটা আমার ভাগ্যের বিষয়। অবশ্যই জিশান ভাই আমাকে হ্যান্ড ওভার করছে এই চ্যানেলটা, অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, আমি আপনাদেরকে হতাশ করব না। শুরুটাই একটু ইফেক্টভাবে করা যাক। এই বক্সের তিনটা কার্ড নিয়ে কথা বলার মতো কিছুই নাই তেমন একটা, তাতেও আমি একটু কথা বলে দিই। ডেলফেরোর আগে যে কার্ডগুলো ছিল সবগুলো কার্ড ছিল ক্লাসিক নাম্বারটা, না হয়তো হোল প্লেয়ার। এটা হচ্ছে creative playmaker, ball control boost আছে, ড্রিবলিংও বুস্ট আছে এবং কি ফিনিশিংও বুস্ট আছে। এই কার্ডটা যেহেতু ক্রিয়েটিভ প্লে মেকার, ব্যালেন্সও বুস্ট আছে, আপনি এই কার্ডটা যদি এমএফ এ খেলান অনেকটাই ভালো একটা পারফরমেন্স পাবেন। এছাড়াও ওর যে স্কিলটা আছে ব্লিচ কাল, এটা অবশ্যই রেয়ার একটা স্কিল, আপনারা এই কার্ড থেকে ভালো একটা পারফরমেন্স পাওয়া যাবেন। এই বক্সের নেক্সট কার্ডটা যদি আমরা দেখি, এটা হচ্ছে বাজিও ডিপ লাইন ফরওয়ার্ড, ড্রিবলিং এবং টাইট পজিশন দুইটাতেই বুস্ট আছে। এছাড়াও এই কার্ডের মধ্যে স্পিডও বুস্ট আছে এবং ব্যালেন্সও বুস্ট আছে। আপনারা চাইলে এই কার্ডটা অ্যাটাকিং মিডে ইউজ করতে পারেন। অ্যাটাকিং মিডে খুবই ভালো একটা পারফরমেন্স পাবেন, যেহেতু একটা ডিপ লাইন ফরওয়ার্ড অনেকটাই ভালো পারফরমেন্স দিব, ঠিক মেসির কার্ডগুলোর মতো। এই বক্সের সর্বশেষ কার্ড নিয়ে যদি কথা বলি, ক্লাসিক নাম্বার 10, একটা অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে ওর যে বুস্টগুলো আছে এগুলো আমার কাছে ওয়ান অফ the best লাগছে। অ্যাটাকিং অ্যাওয়ারনেস, বল কন্ট্রোল এবং ফিনিশিং, তিনটা অপশনে বুস্ট আছে। এছাড়াও অ্যাক্সেলারেশন বুস্ট আছে এই কার্ডের মধ্যে। এই কার্ডগুলোর স্বপ্ন 70 কয়েন নিয়ে দেখলে চলবো না, অবশ্যই কয়েনের অফার আছে গেমের মধ্যে। তো আমি 3430 কয়েন কিনে এনেছি, যেহেতু আমার কাছে আগে 70 কয়েন ছিল, টোটাল 3500 কয়েন। তো সর্বপ্রথম 100 কয়েন ড্র দিয়ে দেখি। প্রথম ড্রতে যে একটা অ্যানিমেশন দিয়েছে, আমি মনে করছি কোনো প্রথম ড্রতে ইফিক ফায়া গেছে নি। অলরেডি কিন্তু এই বক্সের মধ্যে দুইটা ফ্রি ড্র দিছে, অনেকেই এই কার্ডগুলো পাইয়া গেছেন। আপনাদের মধ্যে যদি কেউ পাইয়া থাকেন এই কার্ডগুলোর পারফরমেন্স আমি অবশ্যই জানতে চাই আপনাদের থেকে, আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাইয়া দিবেন। যেহেতু আমি নতুন মানুষ, আপনাদের নতুন হোস্ট এবং দোস্ত দুইটাই prozz ফ্যামিলির মেম্বার যারা আছেন, অবশ্যই আপনারা এই চ্যানেলটাকে এতটুকু আগাইয়া আনছেন আপনাদের ভালোবাসা দিয়ে। আমি আপনাদের কাছে আপনাদের ভালোবাসাটাই কামনা করি। আশা করি আপনাদের থেকে ওই ভালোবাসাটুকু আমি পামু ইনশাল্লাহ।
আমার সর্বোচ্চ দিয়ে আমি চেষ্টা করবো, আমি বারবারই বলতেছি। তো এই বক্সের মধ্যে সেকেন্ড ড্র আমার শেষ হয়ে গেছে, 200 কয়েন অলরেডি কিন্তু আমার শেষ, আরও 3300 কয়েন আছে। দেখা যাক কি মিলে। আজ পর্যন্ত কোনামি কোনোদিন আমার ফ্রিতে কিছু দেয় নাই, কারণ আমি কোনামির ঘরের জামাই, আপনাদের মধ্যে হয়তো বা অনেকেই জানেন না এই বিষয়টা। তো আমার আরও 900 কয়েন গেল, তবে কোনো অ্যানিমেশন আমার দেয় নাই কোনামি। দেখা যাক কত কয়েনে আমার একটা ইফেক্ট মিলে। যেহেতু এই বক্সের মধ্যে তিনটা কার্ডই মোটামুটি একটা ব্যালেন্সে আছে, মোটামুটি বলতে কি পুরোটাই ব্যালেন্সে। তো আমার 900 কয়েন ড্র শেষ, কোনো রকম কোনো অ্যানিমেশন নাই। দেখা যাক সামনে কি আছে। বারবার 900 কয়েন না দিয়ে একবার 100 কয়েন দিয়ে দেখি কিছু মিলে কিনা, তাতেও কিছু মিললো না, কোনো রকম কোনো অ্যানিমেশন দেয় নাই আমারে। আপনাদের মধ্যে অবশ্যই যারা কার্ডগুলো পাইছেন কমেন্ট ড্রপ করতে অবশ্যই ভুলবেন না। এই বক্সের মধ্যে আমার কোনো টার্গেট প্লেয়ার নাই, এই কারণে এই বক্সের মধ্যে 3000 কয়েন ড্র দেওয়া, একটা ইফেক্ট প্লেয়ার মিললে আমার হয়েছে। তো আরো 900 কয়েন ড্র দিলাম। বাহির থেকে যদিও কোনো ইফেক্ট সিমটম নাই, তবে ভিতরে অলরেডি ইয়েলো হয়ে গেছে, তার মানে আমি একটা ইফেক্ট পাইয়া গেছি। আফসোসের বিষয় হলো এতগুলা কয়েনের মধ্যে আমার একটা হাইলাইট কার্ডও কিন্তু দেয় নাই কোনামি। তো এই ইফেক্টটা হচ্ছে Totti number 20, attacking mid, classic number 10, awareness, ball control, finishing সবকিছুই বুস্ট আছে ওর, অ্যাক্সেলারেশন সহ। তার মানে এই কার্ডটা অ্যাটাকিং মিডের জন্য one of the best card আমি মনে করি। যদিও আমার টার্গেট ছিল Del Piero, bleach, curl, যেহেতু আমার কাছে অলরেডি সন আছে, তার জন্য আমার কোনো আফসোস নাই। আর আমি আশা করি আপনারা অবশ্যই আমার ভালোবাসা দিবেন, এতটুকুই আশা আপনাদের কাছে। যদিও আমার ভয়েস বা আমার বলার ধরন আপনাদের পছন্দ নাই হইতে পারে, আমি জিশান ভাইয়ের মতো না, তারপরেও আমি চেষ্টা করব আমার সর্বোচ্চ দেওয়ার আপনাদেরকে। শেষবারের মতো বলতেছি আর কি, বেশি কিছু না। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই আমি পড়বো, আমি অবশ্যই আপনাদেরকে রিপ্লাই করার চেষ্টা করব। আর যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। জিশান ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আর আমি জিশান আমার জন্য সবাই দোয়া করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব মাস্ট, এটা বাধ্যতামূলক, জোর করতেছি আর কি, বেশি কিছু না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।